নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও একটা মাসিক রাশিফল নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনা হবে মীন রাশির 2024 সালের মার্চ মাসের মাসিক ফলটি। আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মীন রাশির জাতক ও জাতিকাদের বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি মিত্র রাশি মেষ রাশিতে অবস্থান করিয়াছেন এবং ধনভাবে অবস্থান করিয়াছেন ও আগামী 1 মে 2024 পর্যন্ত মেষ রাশিতেই বিরাজমান থাকিবেন। সুতরাং মীন রাশির পক্ষে 1 মে 2024 পর্যন্ত প্রচুর অর্থ লাভের সহায়ক হইবেন। মীন রাশির সাড়ে সাতি চলিতেছে ঠিক কথা, কিন্তু 11 ফেব্রুয়ারি শনি মহারাজ অস্তমিত হইবেন। সেক্ষেত্রে শনিদেব 11 ফেব্রুয়ারির পর শুভ ফলেরই দ্যোতক হইবেন। তাছাড়া 1 ফেব্রুয়ারি বুধ গ্রহটি মকরে আয় স্থানে অবস্থান করিয়াছেন। 5 ফেব্রুয়ারি মঙ্গল মকরে আয়ভাবে তুঙ্গি ক্ষেত্রগত অবস্থান করিয়াছেন এবং 12 ফেব্রুয়ারি শুক্র মকরে আয়ভাবে মিত্র রাশিগত অবস্থান করিয়াছেন এবং মঙ্গলের সহিত একটা সুন্দর রাজযোগ সৃষ্টি হইয়াছে। সুতরাং দেবগুরু বৃহস্পতি, মঙ্গল, বুধ ও শুক্র অতিশয় শুভ ফলের দ্যোতক হইবেন। যেরূপ ভূ সম্পত্তি লাভের সম্ভাবনা থাকে, বৃহস্পতি এবং বুধ নানা উপায়ে অর্থ লাভের সহায়তা হইতে পারেন। শুক্র সর্বদাই একটা শুভ ফলেরই বাতাবরণের মধ্যেই থাকিবেন। তবে যাহারা ব্যবসার সাথে যুক্ত আছেন বা যাহারা নূতন ব্যবসা করার পরিকল্পনা করছেন, তাহাদের জন্য বিশেষভাবে উন্নতি লাভের যোগ পরিলক্ষিত হয়। তবে রবিদেব 13ই ফেব্রুয়ারি 2024-এর পর গোচরে শনির সহিত দ্বাদশভাবে অবস্থান করাতে অশুভ ফলের দ্যোতক হইবার সম্ভাবনা থাকে সচরাচর।
কেতু ও রাহু গোচরে অশুভভাবে অবস্থান করাতে বিরুদ্ধ তথা প্রতিকূলতার মধ্যে নিয়ে যাইতে পারেন, যেরূপ রোগ ব্যাধির কারক হইতে পারেন, পরবাস গমন করাইতে পারেন, অর্থহানির কারক হইতে পারেন, অকারণ বিবাদ কলহ মানসিক দুশ্চিন্তা কারক হইতে পারেন, বহু প্রকার শুভ কার্যাদিতে বাধা বিপত্তির সৃষ্টি করাইতে পারেন। তবে দেবগুরু বৃহস্পতি সমস্ত পাপগ্রহ তথা প্রতিকূলতা কাটিয়ে উঠতে সাহায্য প্রদান করিবেন, এক প্রকার বলা যেতেই পারে। যদি পাপগ্রহ এবং প্রতিকূলতা কাটিয়ে উঠতে আপনাকে একটা প্রতিকার হিসেবে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পরার পরামর্শ দেওয়া যেতে পারে। এটি প্রাকৃতিকভাবে সংযুক্ত শিব ও পার্বতীর একীভূত রূপকে প্রতিনিধিত্ব করে। এটি আধ্যাত্মিক জাগরণের জন্য সর্বোত্তম। এটি কণ্ঠে পরিধান করা হয়। এটি মাথার উপর রেখে ধ্যান করা যেতে পারে। এটি পরিধানকারীর চেতনার মহাবিশ্বকে প্রসারিত করে এবং পরিধানকারীর চারপাশের সকলের সাথে একতা ও সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে থাকে। বাড়িতে রাখলে এটিতে সদস্যদের মধ্যে ঐক্য সম্প্রীতি নিয়ে আসে। সম্ভবত এটি একজনের চেতনাকে 360 ডিগ্রিতে প্রসারিত করে। এটি বাস্তব আশীর্বাদ বা সচেতনতার বর দেয়। প্রতিকার লিখলাম বটে, তবে নিকটস্থ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে পরিধান করে দেখতেও পারেন। যাই হোক, আজকের মীন রাশির মার্চ মাসের মাসিক ফল এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলো দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।